উৎসবমুখর পরিবেশে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার সন্ধ্যা সোয়া ছয়টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে দলটির আত্মপ্রকাশের ঘোষণা দেন জুলাই আন্দোলনের শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। তিনি দলের নাম ঘোষণা করেন। এছাড়া দলটির আহ্বায়ক হিসেবে মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের নাম ঘোষণা করেন। মিম আক্তার বলেন, ইতিহাসে দেখিনি বোনের কাঁধে ভাইয়ের লাশ, আমাদের দুই বোনের কাঁধে ছিল ভাইয়ের লাশ। পরে আখতার হোসেন মঞ্চে এসে দলের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে জায়গা পাওয়াদের নাম ঘোষণা করেন। বিকেল চারটা বিশ মিনিটের দিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক থেকে কিছু অংশ পাঠ করা হয়। এরপর সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীতে গলা মেলান। পরে জুলাই অভ্যুত্থানের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর শীর্ষ নেতারা বক্তব্য দেওয়া শুরু করেন। একে একে দলের প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী, যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারীদের অন্যতম নুসরাত তাবাচ্ছুম প্রমুখ বক্তব্য দেন। এরপর দল ঘোষণার পর বক্তব্য দেন আখতার হোসেন। সর্বশেষে বক্তব্য দেন নাহিদ ইসলাম।